আমরা আমাদের kitchen ঘরে কোন দিকে রাখবো ফ্রিজ আর কোথায় গ্যাস ওভেন রাখবো সেটা অবশ্যই জানা প্রয়োজন আছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দুটিকে যদি সঠিক জায়গায় না রাখা যায় তাহলে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। জানা থাকলে আপনার পরিবারের অনেকেই নিরাপদে থাকতে পারবেন। রান্নাঘরের সঠিক বাস্তু আপনার উপর থেকে নেগেটিভ প্রভাবকে কাটিয়ে দিতে পারে। রান্নাঘরের বাস্তু ঠিক কেমন হওয়া উচিত তা জেনে নিন আমাদের এই ভিডিওতে। রান্নাঘরের কোন দিকে মুখ করে আপনি রান্না করবেন, কোন দিকে জলের পাত্র রাখবেন, বিদ্যুতের লাইন রাখা উচিত কোন দিকে, সব কিছুই এক নজরে জেনে নিন। সঠিক হলে সেই পরিবারের উপর থেকে অশুভ শক্তি কেটে যায়, বাড়ির সদস্যদের সুস্থতা ও দীর্ঘ আয়ু হয়। রান্নাঘরের অবস্থান, জল রাখার স্থান, আবার গ্যাস ওভেন কোথায় রাখবেন, সেই ছোটোখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে আমার আজকের ভিডিও। প্রথমেই যেটা বলবো, রান্না করার সময় আপনার মুখটি যাতে পূর্ব দিকে থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। আবার পানীয় জল থাকতে হবে উত্তর পূর্ব দিকে। রান্নার জন্য ব্যবহৃত অগ্নি আমাদের স্বাস্থ্য, যশ ও সমৃদ্ধিকে প্রভাবিত করে। অগ্নিকোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘরের অবস্থানকে স্বাস্থ্যসম্মত বলে মনে করা হয়েছে। অর্থাৎ আপনার রান্নাঘরটি অগ্নিকোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে থাকা খুবই প্রয়োজন আছে। কোনো কারণে এমন সম্ভব না হলে পূর্ব দিকে রান্নাঘর বানাতে পারেন, ভুলেও উত্তর পূর্ব দিকে রান্নাঘর বানাবেন না, কারণ এর ফলে মানসিক অবসাদ বাড়তে পারে আপনার পরিবারের সকলের মধ্যে। পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যয়ও বহুগুণ বেড়ে যেতে পারে, অর্থ অপচয় হতে পারে। নৈঋত কোণে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘরকে সঠিক বলে মনে করা হয় না। এর ফলে গৃহে কলহ, সমস্যা, দুর্ঘটনা আশঙ্কা থাকে। আবার বায়ুকোণে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অবস্থিত রান্নাঘর ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে অগ্নিকাণ্ডের আশঙ্কা দেখা দেয়। বায়ুকোণে রান্নাঘর হলে সেই পরিবারের সদস্যরা রান্নায় মনোনিবেশ করবেন না, বরং একে অপরের দোষারোপ করতে থাকবে। রান্নাঘরের প্ল্যাটফর্ম পূর্ব বা অগ্নিকোণে হওয়া উচিত। এই রান্নাঘরে রান্নার সময় স্বাভাবিকভাবেই মুখ পূর্ব দিকেই থাকবে। পানীয় জল ওয়াশ বেসিন ঈশান কোণে থাকা ভালো। মেঝে উত্তর পূর্ব দিকে ঢালু থাকলে আরও ভালো হয়। রান্নাঘরে ফ্রিজ রাখলে তা পশ্চিম দেওয়ালে রাখবেন। মিক্সচার, টোস্টার, ওভেন রাখলে আপনাকে অগ্নিকোণে বা দক্ষিণ দিকে রাখা প্রয়োজন আছে।
রান্নার কাজে ব্যবহৃত জিনিসপত্র রাখার জন্য স্ল্যাব, ক্যাবিনেট দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। অন্ন, শস্য, ডাল অর্থাৎ রান্নার সামগ্রী রাখার জন্য আপনাকে বায়ুকোণ ব্যবহার করা দরকার আছে। রান্নাঘরের জানলা বড় হওয়া প্রয়োজন আছে। রান্নার সময় গৃহিণীর পিঠ যাতে রান্নাঘরের প্রবেশদ্বারে না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। রান্নাঘরে হালকা রং করা খুব ভালো। গোলাপি, কমলা, হালকা নীল বা সাদা রং করা খুব ভালো। গ্যাস ওভেন পরিবারের ধন সমৃদ্ধির কারক, তাই এটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তা না হলে সমৃদ্ধির পথে বাধা আসবে এবং স্বাস্থ্য দুর্বল হয়ে পড়বে। রান্নাঘরে গ্যাস ওভেন বাড়ির প্রবেশদ্বার থেকে যাতে বাইরে না দেখা যায় তাও আপনাকে নিশ্চিত হতে হবে। তবে এমন সম্ভব হলে হালকা পর্দা লাগিয়ে রান্নাঘর ঢাকার চেষ্টা করুন। শৌচালয়ের উপর, নিচে, পাশে বা সিঁড়ির নিচে রান্নাঘর বানাবেন না। এমন রান্নাঘর স্বাস্থ্যকে প্রভাবিত করে, পাশাপাশি অর্থ ও ভাগ্যের ওপর খারাপ প্রভাব ফেলবে। রান্নাঘরে জল ও আগুন একসঙ্গে রাখলে পরস্পর বিরোধী পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের মহিলাদের মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে, পরিবারে কলহ বেশি করে দেখা দেবে। এছাড়া গ্যাসের মুখোমুখি স্থানে ফ্রিজ ও জল রাখবেন না। ওয়াশিং মেশিন, গ্যাসের সিলিন্ডার সোজাসুজি রাখতে নেই। বাড়ির সঠিক স্থানে জল রাখলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য অনুকূল থাকে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। রান্নাঘরের জল উত্তর পূর্ব বা পূর্ব দিকে জল রাখা উচিত বলে মনে করা হয়। ঈশান কোণ জলের স্থান, অতএব জলের ট্যাঙ্ক পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে থাকা খুবই ভালো বলে মনে করা হয়। দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পশ্চিম কোণে কুয়ো অথবা টিউবওয়েল থাকা উচিত নয়। এর জন্য উত্তর পূর্ব স্থানটি উপযুক্ত বলে মনে করা হয়। এর ফলে বাস্তুর ভারসাম্য বজায় থাকে। এছাড়া অন্যদিকে কুয়ো বা টিউবওয়েল থাকলে তা বন্ধ করে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।